বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন সেই মুহূর্তগুলো কবে ফিরে আসে যখন সংখ্যা বলছিল এক গল্প, বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির গল্প? পঞ্চমবার এই মহাকাব্যিক আসরে ঢুকে, যেখানে আইসিসি নকআউটের থেকে শুরু হয়ে এখন ৮ দলের শ্রেষ্ঠত্বের লড়াই। কিন্তু এই এরেনার সবচেয়ে স্মরণীয় অধ্যায় সে সময় যখন বাংলাদেশের ইতিহাসে সোনালী অক্ষরে লেখা হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফি। শুধু একটি জয়ের গল্প নয়, বরং আত্মবিশ্বাস, কৌশল ও সাহসের এক দুর্দান্ত প্রমাণ। আজকের ভিডিওতে আমরা ফিরে দেখব সেই পুরনো রেকর্ডগুলো, তুলনা করব অতীত ও বর্তমানকে এবং খুঁজে বের করব সেই অনুপ্রেরণার ফোয়ারা যা নতুন তরুণদের সামনে আলো দেখাচ্ছে। প্রায় ৮ বছর আগে যখন বাংলাদেশ প্রথমবারের মতোই চ্যাম্পিয়ন্স ট্রফির জোয়ারে ওঠে, তখন এই জয় ছিল এক সৌভাগ্যের প্রতীক। তখন থেকেই তামিম ইকবালের ২৯৩ রান, সাকিব আল হাসানের ২৭১ রান ও শাহরিয়ার নাফিসের অসাধারণ গড় সবকিছুই যেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সোনালি পাতায় খোদাই হয়ে গিয়েছিল। এই রেকর্ডগুলো শুধুমাত্র সংখ্যা নয়, বরং প্রতিটি রানের পেছনে আছে এক অনুপ্রেরণা, এক দিগন্ত দর্শিতা। সেই দলে অনেকে ছিলেন যারা আজকে ক্রিকেটের বাইরে অন্য প্রান্তে ঝাঁপিয়ে পড়েছেন, কিন্তু তাদের অবদান আজও আমাদের মনে অমর। এখন নতুন প্রজন্ম আবার স্বপ্ন দেখছে নতুন উদ্যম নিয়ে। দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর কোচ ফিল সিমন্সের বিশ্বাসে এবারও বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির মালিকানা করতে পারবে। প্রথমেই দেখা যাক ব্যাটিংয়ের জগতে বাংলাদেশের শিরোপাধারীদের কথা। ২৯৩ রান তামিম ইকবাল। তামিমের ব্যাটিংয়ে শুধু সংখ্যা নয়, বরং একটি ধ্রুপদী কাহিনী রয়েছে। তার হাতে রাখা এই রেকর্ড কেবলমাত্র শিরোপা নয়, দেশের ক্রিকেট প্রেমিকদের কাছে একটি প্রেরণা। ২৭১ রান সাকিব আল হাসান। সাকিব, যিনি সবসময় দলের শক্তি ও অভিজ্ঞতার প্রতীক, তার এই রানও তুলনামূলকভাবে ব্যতিক্রমী। ১৬৬ রান শাহরিয়ার নাফিস। ছোট ম্যাচে ১৬৬ রান করার মতো দক্ষতা এবং গড় ৮৩ দশমিক যা দেখায় তিনি কেমন করে কঠিন পরিস্থিতিতেও সেরা ফলাফল দেন। এক ইনিংসের সেরা পারফরমেন্স তামিমের ১২৮ রান লন্ডনে ইংল্যান্ডের বিপক্ষেই। সে ইনিংসে ছিল শুধু একদিনের পারফরমেন্স নয়, এটি ছিল আত্মবিশ্বাসের এক মেজাজ। আর শাহরিয়ার নাফিসের ১২৩ রানও আছে, যা সেদিনের রেকর্ড অন্যরকম স্পন্দন যোগ করেছিল। এবার আসি বোলিং ও ফিল্ডিংয়ের রেকর্ড। বোলিংয়ের দিকেই দেখা যাক। ১৩ রান দিয়ে ৩ উইকেট মোসাদ্দেক হোসেন। কার্ডিফে নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র ১৩ রান খরচায় ৩ উইকেট নিয়ে তিনি দেখিয়েছেন কৌশল আর ধারালো প্রতিরক্ষার মিল। ৬ উইকেট মোহাম্মদ রফিক। ৮ ম্যাচে ৬ উইকেট। যদিও রফিকের এ সংখ্যা হয়তো অপেক্ষাকৃত কম মনে হতে পারে, কিন্তু তার ৬৬ ওভার ও ২৯১ রান খরচের পরিসংখ্যান থেকেই বোঝা যায় তিনি কতটা দায়িত্বশীল ও ধারালো ছিলেন।
4 ক্যাচ খালেদ মাসুদ। ফিল্ডিংয়ের ক্ষেত্রে খালেদ মাসুদের ক্যাচ রেকর্ড আমাদের বলে যায় মাঠে তার দৃঢ় অবস্থান ও নজরদারির প্রশংসা করার মতোই। তুলনামূলক দৃষ্টিকোণ। একই সময় যদি আমরা মাশরাফি ও সাকিবের ম্যাচের সংখ্যা ও উইকেটের পরিসংখ্যান দেখি, তখন স্পষ্ট হয় বাংলাদেশের এই রেকর্ডগুলো শুধু সংখ্যা নয়, বরং এক প্রজন্মের সংগ্রাম ও পরিশ্রমের চিত্র। প্রত্যেকটি রেকর্ডে আছে ইতিহাসের ছোঁয়া ও ভবিষ্যতের স্বপ্ন। 2017 সালের সেই সোনালী দিনগুলি, যখন অনেক খেলোয়াড় এখন ক্রিকেটের বাইরে হলেও তাদের রেকর্ড আজও আমাদের মনে সেই অমর স্পন্দন জাগিয়ে তোলে। আজকের তরুণরা সেই পুরনো দিনের অনুপ্রেরণায় নিজেদের গড়ে তুলছে নতুন ইতিহাস। নাজমুল হোসেন শান্তর দলের মানসিকতা এবং ফিল সিমন্সের ট্যাকটিক্যাল পরিকল্পনা সেই সব পুরনো রেকর্ডের ধারাকে সামনে নিয়ে আসতে সাহায্য করবে। একটি নতুন যুগের সূচনা, যেখানে অভিজ্ঞতা আর উদম্যের সমন্বয় থাকবে। আমরা যদি দেখি তামিমের 293 রান ও সাকিবের 271 রান, এদের মধ্যে পার্থক্য আছে, কিন্তু উভয়ের পেছনে রয়েছে দলের জন্য আত্মত্যাগ ও ধারাবাহিকতা। শাহরিয়ার নাফিসের গড় 83 তুলনায় তামিমের গড় 73.25। এই পরিসংখ্যানগুলো শুধুমাত্র সংখ্যা নয়, এগুলো আমাদের শেখায় কিভাবে ব্যাটিংয়ে ধারাবাহিকতা ও রিস্ক নেওয়ার মাঝে সঠিক ব্যালেন্স রাখা যায়। এছাড়া মোসাদ্দেকের 13 রান দিয়ে 3 উইকেটের রেকর্ড এবং খালেদ মাসুদের ফিল্ডিং ক্যাচ, এরা একে অপরের পরিপূরক, যা মাঠে কৌশলগত বিন্যাস ও দলগত সমন্বয়ের গল্প বলে। চিন্তা করুন, যখন খেলার মাঠে আপনার প্রিয় ব্যাটসম্যান বা বোলার যখন এই রেকর্ডগুলো ভেঙে যায়, তখন সেই উত্তেজনা, সেই হাসির ফোয়ারা আর সেই চোখে চোখে যোগাযোগ, যা বলে যায় আজ আমরা ইতিহাস লিখব। মাঝে মাঝে মাঠে এমন মজার মুহূর্ত ঘটে যেখানে একজন ব্যাটসম্যান বলতেন, আজ তো উইকেট না, আমি ক্যাচ পেয়ে যাব। আর সেই হাস্যরসপূর্ণ মন্তব্যগুলো হয়ে ওঠে দলের মনোবলের এক অদ্ভুত উৎসাহ। ক্রিকেট শুধু বলের খেলাই নয়, এখানে রয়েছে পরিকল্পনা, মানসিকতা এবং কৌশলগত জ্ঞান। যখন বাংলাদেশ প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠে নামত, তখন প্রতিটি ব্যাটিং, বোলিং ও ফিল্ডিংয়ের পরিসংখ্যান ছিল এক প্রকার প্রমাণ যে দলটি শুধু রানের হিসাব রাখে না, বরং মাঠে কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে সে কথাও। আজকের নতুন টিম যখন সেই পুরনো রেকর্ডের আড়ালে নিজেদের নতুন ইতিহাস গড়ার চেষ্টা করবে, তখন তাদের প্রত্যেকটি রান, প্রত্যেকটি উইকেট আর প্রত্যেকটি ক্যাচ সেই পুরনো দিনের সোনালী অধ্যায়ের সাথে তুলনীয় হয়ে উঠবে। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির রেকর্ডগুলো আমাদের বলে যায় কিভাবে একসময় শুধুমাত্র সৌভাগ্যের প্রতীক ছিল এই জয়, কিন্তু আজকের তরুণরা সে জয়কে নিজেরাই সার্থক করতে চলেছে। প্রতিটি রেকর্ড, প্রতিটি পরিসংখ্যান আমাদের শেখায় কিভাবে পরিকল্পনা, দলে সাম্যাবস্থান ও ব্যক্তিগত দক্ষতার সমন্বয়ে একটি সাফল্যের গল্প তৈরি হয়। এই গল্পটি শুধু সংখ্যা নয়, এটি ইতিহাস, অনুপ্রেরণা ও ভবিষ্যতের স্বপ্নের গল্প। বন্ধুরা, এ ছিল বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির রেকর্ডের এক গভীর ও ড্রামাটিক ভ্রমণ, যেখানে প্রত্যেকটি সংখ্যা ছিল এক জীবন্ত গল্প, এক অনুপ্রেরণা।
আজ যখন আমাদের নতুন দল আবার ওই ঐতিহ্যের আলোয় নিজেদের তুলে ধরবে, তখন সেই পুরনো দিনের স্মৃতি ও রেকর্ডগুলো হয়ে উঠবে নতুন প্রজন্মের পথপ্রদর্শক। নাজমুল হোসেন শান্ত ও কোচ ফিল সিমন্সের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি কিভাবে ওই অতীতের সোনালী মুহূর্তগুলো আজকের মাঠে নতুন করে জীবন্ত হবে। তাদের কৌশল, আত্মবিশ্বাস ও দৃঢ়তার ছোঁয়ায় বাংলাদেশ আবার ইতিহাসের পাতায় নতুন অধ্যায় লিখতে চলেছে। এবং হ্যাঁ, মাঝে মাঝে ক্রিকেট শুধু সিরিয়াস হয় না, কিছু হাসির মুহূর্ত, কিছু কৌতুকও আছে যা আমাদের বলিয়ে দেয় এই খেলা, এই চ্যালেঞ্জ সবই আমাদের জীবনের এক অদ্ভুত মজা। আপনি যদি এই বিশদ আলোচনার রেকর্ড ও গল্পগুলো পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান কোন রেকর্ড বা কোন সেই মুহূর্ত আপনার জন্য সবচেয়ে প্রেরণাদায়ক। আর আসুন একসাথে এই ঐতিহ্যকে নতুন করে জীবন্ত করি। আজকের এই বিশ্লেষণ শুধু সংখ্যার খেলা নয়, এটি হচ্ছে আমাদের ইতিহাস, আমাদের সংগ্রাম ও আমাদের ভবিষ্যতের মেলবন্ধন। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির এই গল্প নতুন প্রজন্মের জন্য আবারও অনুপ্রেরণার সঞ্চার করবে। আর আমরা সবাই থাকবো সেই উত্তেজনায়, সেই আনন্দে আর সেই সাফল্যের সাক্ষী হতে। এই ছিল আমাদের আজকের ভিডিও, যেখানে দেখা হয়েছে অতীতের বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির রেকর্ড এবং বর্তমানে নতুন প্রজন্মের বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতটা প্রত্যাশা নিয়ে আসতে পারে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাংলাদেশকে সেমিফাইনালে উঠতে পারবে এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।